তো এইখানে আপনাকে সর্বপ্রথম রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করলে আপনাকে ঠিক এইখানে নিয়ে আসবে। এবার আপনি এখানে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে দেখতে পারবেন এখানে একটা অপশন রয়েছে মোবাইল অবলিক ইমেল অ্যাড্রেস। এখানে আপনি আপনার একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন যেটা আপনার ডিভাইসে অ্যাক্টিভেট করা রয়েছে। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর আপনি নিচে দেখতে পারবেন একটা অপশন রয়েছে গেট কোড লেখা রয়েছে। এখান থেকে আপনি গেট কোড লেখাতে ক্লিক করলে এখানে আপনাকে ক্যাপচা ভেরিফিকেশন করতে বলতে পারে। এইখানে দেখতে পাচ্ছেন ক্লিক ইন টার্ন নামের একটা অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে সিম্বলটা দেওয়া রয়েছে, এখানে ডান দিক থেকে সিম্বলটা হচ্ছে এক নাম্বার সিম্বল, তার মানে প্রথম সিম্বল হচ্ছে হেলিকপ্টার। আমরা এখান থেকে উপরের হেলিকপ্টারে প্রেস করব। সেকেন্ড সিম্বল হচ্ছে ক্ল্যাপবোর্ড, ক্ল্যাপবোর্ড সিলেক্ট করব। থার্ড সিম্বল হচ্ছে হেডফোন, থার্ড হেডফোনে প্রেস করলেই দেখতে পারবো যে আমরা এখানে আমাদের ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে গেছে এবং আপনি দেখতে পারবেন এখানে আপনার ইমেলের ভিতরে একটা ভেরিফিকেশন কোড চলে গেছে। আপনি চলে যাবেন আপনার ইমেলের ভিতরে। আপনার ইমেলে যাওয়ার পর এখানে দেখতে পারবেন Redotpay থেকে একটা ইমেল এসেছে। ইমেলটা ওপেন করলে দেখতে পারবেন এখানে your verification code নামের একটা অপশন রয়েছে। এখান থেকে ভেরিফিকেশন কোডটাকে কপি করে এখানে জাস্ট ভেরিফিকেশন কোডটা দিয়ে গেট it নাও এই লেখাটিতে প্রেস করবেন। এখানে প্রেস করলে দেখতে পারবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড Redotpay নামের একটা অপশন রয়েছে। আপনি এখান থেকে এটাতে প্রেস করবেন এবং দেখতে পারবেন আপনাকে গুগলের প্লে স্টোরে নিয়ে আসবে। গুগলের প্লে স্টোরে আসার পর আপনি এখান থেকে এই অ্যাপ্লিকেশনটা প্লে স্টোর থেকে আপনার মোবাইল ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে আপনি অ্যাপ্লিকেশনটাকে জাস্ট ওপেন দিয়ে দিবেন। ওপেন দিলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এবার আপনি এখান থেকে জাস্ট অ্যারো কিতে প্রেস করবেন। অ্যারো কিতে প্রেস করলে লগ ইন লেখা রয়েছে, আপনি এখান থেকে এই লগ ইন লেখাতে প্রেস করে দিবেন। লগ ইনে প্রেস করলে দেখতে পারবেন এখানে আপনাকে ইমেল অ্যাড্রেস দিতে বলবে। আপনি যে ইমেল অ্যাড্রেসটি দিয়ে এখানে অ্যাকাউন্ট করলেন সেই ইমেল অ্যাড্রেসটি দিয়ে এখান থেকে নেক্সটে প্রেস করবেন। নেক্সটে প্রেস করলে দেখতে পারবেন এখানে first log in to set password নামের একটা অপশন রয়েছে। এখানে আপনি আপনার অ্যাকাউন্টের জন্য পাসওয়ার্ড সেট করে দিবেন যাতে পরবর্তীতে আপনি লগ ইন করতে পারেন। এই অপশনটা কিন্তু প্রথমবার যে লগ ইন করবেন তখনই পাবেন, তাছাড়া কিন্তু পরবর্তীতে আর পাবেন না। তো এখানে আপনি একটা পাসওয়ার্ড সেট করে দিবেন। পাসওয়ার্ডটাতে অবশ্যই ক্যাপিটাল লেটার রাখবেন, একটা স্পেশাল ক্যারেক্টার রাখবেন এবং কিছু নিউমেরিক ওয়ার্ড রাখবেন। আট সংখ্যার একটা পাসওয়ার্ড এখানে আপনি তৈরি করবেন। এক্সাম্পল স্ক্রিনে দেওয়া রয়েছে। এবার আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে এন্টার ভেরিফিকেশন কোড। আগের মতো করে গেট কোড এই লেখাটিতে প্রেস করবেন এবং দেখতে পারবেন আপনার ইমেইলের ভিতরে একটা কোড চলে গেছে। ইমেল থেকে ভেরিফিকেশন কোডটাকে কপি করে এনে এখানে পেস্ট করে দিবেন এবং এখান থেকে আপনি নেক্সট লেখাতে প্রেস করবেন এবং দেখতে পারবেন আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। এবং আপনি দেখতে পারবেন এখানে আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথে এখানে পাঁচ ডলার বোনাস পেয়ে গেছেন। মূলত এই পাঁচ ডলার বোনাস পেয়েছেন আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করার জন্য। তাই অবশ্যই আপনারা যারা এখানে অ্যাকাউন্ট করবেন তারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা রেফারেল লিঙ্কটা ব্যবহার করবেন।